তো আমাদের এখানে কিন্তু ঠান্ডা ভালোই পড়েছে। আর এই পাশে দেখো ভাগনা এসছে নাকি 5 দিন, আর 5 দিন পরে আজকে দেখা। দাদারা কি করছো?
এটা ভ্যালকে পালিশ করা হচ্ছে।
আর এখানে দেখো আমি কিন্তু এটা ক্যাস্টলে নিয়ে এসেছি। এখানেও দেখো লেখা আছে 120 ml, আর এখানেও দেখো লেখা আছে 120 ml, ঠিক আছে। তো এইবার দেখো আমি কিন্তু সাইলেন্সার পাইপের ভেতরে মোবিল দিচ্ছি, ঠিক আছে। তো সাইলেন্সার পাইপের ভেতরে মোবিল দিলে কী হয় আমি তোমাকে বলছি। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সৌমেন, তোমরা দেখছো সৌমেন অফিসিয়াল ব্লগ। তো আজ হচ্ছে গাড়িটাকে সার্ভিস করব এবং গাড়ির গিয়ার অয়েলটা পাল্টানো হবে। আর দেখতে দেখতে এক বছর হয়ে গেল গাড়ির বয়স। আগামীকাল 11 তারিখ গেছে ডিসেম্বরের, আজকে 12 তারিখ। তো গাড়িটাকে সার্ভিস করাতে হবে। আর ডিসেম্বরের 11 তারিখে আগের বছরে 2023-এ গাড়িটা কিনে নিয়ে এসেছিলাম, আর আজকে গাড়িটাকে সার্ভিস করাতে নিয়ে যাব। তা বর্তমানে গাড়ির অবস্থাটা দেখো, পুরো ধুলো বালি মাটি পুরো জমে গেছে। আর এখন গাড়িটাকে বার করব, গাড়িটাকে বার করে নিয়ে যাব সার্ভিসের জন্য। তো তোমাদেরকে একটা কথা বলি যে আমি কিন্তু প্রত্যেক দিন গাড়ি বার করে কিন্তু সেলফ মারি না। কারণ বলছি শোনো, যে এখন যেহেতু ঠান্ডা পড়েছে, আর যেহেতু এখন গাড়ি কিন্তু সেলফ না মারাই ভালো। যারা স্কুটি চালাও বা বাইক চালাও তাদের ক্ষেত্রেই বলবো, যতটা পারবে শীতের সময় সেলফ কম ইউজ করবে, যতটা পারবে কিক ইউজ করবে এবং কিক মেরে গাড়িটাকে কিছুক্ষণের জন্য স্টেজে রেখে দেবে। কারণ সারা রাতে যে মোবিলটা থাকে মোবিলটা কিন্তু নিচে নেমে যায়। তো নিচে নামার ক্ষেত্রে গাড়ির কিন্তু অনেকটা সমস্যা হতে পারে। আর আমি কিন্তু গাড়িটাকে স্টার্ট করে দিয়েছি, আর গাড়িটা স্টার্ট করে আমি অনেকক্ষণ রেখে দিই, মানে 1 মিনিট মতন আমি গাড়ি স্টার্ট করে রেখে দিই। কারণ মোবিলের যে সারাদিন যে মোবিলটা থাকে ওটা কিন্তু নিচে পড়ে থাকে। আর ইঞ্জিনের দিক থেকে এটা বেটার, তুমি যদি গাড়িটাকে স্টার্ট দিয়ে কিছুক্ষণ জন্য রাখো। তো আমাদের এখানে কিন্তু ঠান্ডা ভালোই পড়েছে। আর এই পাশে দেখো ভাগনা এসছে নাকি 5 দিন, আর 5 দিন পরে আজকে দেখা। তো এখন এসেছি দোকানে, আর দোকানে এখন খাওয়া দাওয়া করবো। মা খেতে দিচ্ছে।
দাদা একটা ডিম খেতে।
কি দিয়ে ভাত খেয়েছি?
তো এখন চলে এসেছি গ্যারেজে। আর ওদিকে দেখো একটা ভাই দেখো গাড়ি ধুচ্ছে, আর আমার গাড়ি রাখা রয়েছে। আর এদিকে দাদা দেখো, এই দাদাতে গ্যারেজ দাদা দেখো এখন ইঞ্জিনের কাজ করছে। এটা ভ্যালভের কাজ করছে না, এটা ভ্যালভ বলে না, এটা ভ্যালভ বলে ইঞ্জিনের পেস্টনে। এটা মাথায় থাকে, হেডের মাথায়, যেখানে প্লাগ লাগানো থাকে ওখানে থাকে এগুলো। দেখো দাদা ভ্যালভ লাগাচ্ছে।
এই ভালটা লাগাচ্ছি, এই কম্প্রেসারটা যদি ঠিক না থাকে তাহলে গাইড চেঞ্জ করতে হয়। দেখি এর কেমন আছে, হালকা প্লে আছে, এখন চলবে, এবারের মতো চলবে, কিন্তু এরপরে যখন আবার লিক টিক হালকা করবে তখন এটা কিন্তু বাজে হয়ে যাবে। হ্যাঁ, এটা ঠিক আছে, হালকা এটা একটু এটাও গেছে, হ্যাঁ, এটা বাদ দিলে ভালো হতো, কিন্তু না, এখনও চলবে ক্ষণে। এটা এইভাবে পেস্টিং করব, পালিশ করব, পালিশ করার পরে মানে লিক না করে সেইভাবে কাজ করতে হবে। কাজ করে দিয়ে ভ্যাল আমি এটা দেবো, এটা দিলে আমার কম্প্রেসারটা ঠিক হয়ে যাবে। না।
তো দেখো আমার নিজের গাড়ি কিন্তু আজকে নিজেকেই ধুতে হচ্ছে, কারণ আমি গ্যারেজে এসেছি। আর ওই পাশে যে ভাইটা আছে, ভাইটা কিন্তু অনেকটাই ব্যস্তর মধ্যে। ওই পাশে যে স্কুটিটা আছে, মানে মোপেড যেটাকে বলে, তো ওই স্কুটিটা ধোয়ার জন্য অনেক পরিশ্রম করছে, কারণ ওটাতে এমন কাজ করেছে, মানে শুধু মোবিল মেরেছে, তো মোবিল মেরে মেরে পুরো মোবিল জমে গেছে পুরো গাড়িটাকে কেরোসিন দিয়ে ওয়াশ করছে আমার পাশে, ওই পাশে যে গাড়িটা আছে। আর তাই আমিও দেখলাম যে ওটা তো ফুল সার্ভিস হচ্ছে, পুরো খোলা আছে, আর ওটার পরে আমার গাড়ি হতে গেলে বা আমার গাড়ি বিকেলেও হতো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি নিজেই ধুয়ে নিই, আর নিজের গাড়ি নিজে ধোবার মজা একটা আলাদা। তো তাই আমি নিজেই ধুয়ে নিচ্ছি, প্রথমে জল মেরে নিচ্ছি, আর তারপরে এটাকে সার্ফ বা সাবান মারবো এটাতে। এবার দেখতেই পাচ্ছ আমি সার্ফ নিয়ে বসে পড়েছি গাড়িটাকে ভালো করে ডলার জন্য। প্রথমে কিন্তু আমি গাড়িটাকে পুরো ওয়াশ করে নিয়েছি শুধু জল মেরে, আর তারপরে কিন্তু আমি সার্ফের জল দিয়ে ভালো করে ওয়াশ করছি, কারণ সার্ফের জল দিয়ে যদি ওয়াশ না করি গাড়িটাকে ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, কারণ যেখানে মাটি থাকে বা কালি থাকে, কিছু কিছু জায়গায় মোবিল থাকে, আর রাস্তাতে তো জানো কত ধুলো, তো সেইগুলো কিন্তু ওয়াশ করতে টাইম লাগে। আর এটা কিন্তু আমার ওয়াশ করতে অনেকই টাইম লেগেছিলো, কারণ যেহেতু নিজের গাড়ি বলে কথা, সেইভাবে তো আমাকে পরিষ্কার করতে হবে। আমার নিজের শখের একটা স্কুটি, তো নিজের মতন করেই তো পরিষ্কার করবো, তাই না? তো সেইভাবেই আমি পুরো গাড়িটাকে কিন্তু ডলে নিচ্ছি।
দাদারা কি করছো?
এটা ভ্যালকে পালিশ করা হচ্ছে, নতুন ভ্যাল কিনে এইভাবে পালিশ করতে হয়। আমি এখন হাতে করছি, অ্যাকচুয়ালি সবাই মেশিনেই করে, তা আমার এখন যাওয়ার সময় নেই, অনেকটা দূরে তো, ওই জন্য আমার হাতে করতে হচ্ছে ওটা। এইভাবে একটু সময় লাগে, হ্যাঁ, তো হাতে করলে পালিশের থেকে ভালো হয়, ধরে করলে কাটতে হয়, কেটে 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 ওটাকে সেটিং করতে হয়, তারপরে তো আমি গাড়িতে ফিটিং করতে পারবো।
ভালভে পালিশ হচ্ছে, যেটা হেঁটে থাকে। তো আমার গাড়ি ধোয়া কিন্তু কমপ্লিট।
আমি গেলাম কালকে
আর যে দাদাটা গাড়ি ধোবে বলছিল সেই দাদার হাতে অনেক কাজ ছিল বলে আমি ধুয়ে নিয়েছি আমার নিজের গাড়ি।
আটটার সময় ওই লোক আমি বলেছিলাম আমার একটা তাই সেই লোক নিয়ে এসছে।
আর দাদার গ্যারেজে দাদা বসে আছে ওখানে, আর এই দাদা ভাইটা কাজ করছে।
কালকে আসার সময় আমি রাতে গিয়েছি তো বাড়ি, সেই একবার নিয়ে চলে
এই গাড়িটার কন্ডিশন এত খারাপ, মানে বলবো কি, পুরো মোবিলে চাবুর চুবুর করে রেখে দিয়েছে।
অনেকদিন হয়েছে একবার
মানে আমি এসে হচ্ছে দেখছি গাড়িটা ধুচ্ছে, আর এখনও দেখো গাড়ি ধোয়া কমপ্লিট হয়নি, এখনও দেখো ডলছে গাড়ি, মানে এত কালি এই গাড়িটা ফুল সার্ভিস করতে দিয়েছে। তো এখানে দেখো আমি কিন্তু ওই গিয়ার অয়েল কিন্তু আমার এই চেঞ্জ করে দিয়েছি। আর এখানে দেখো গিয়ার অয়েলের কালারটা দেখো আমার কি অবস্থা। আর গিয়ার অয়েলের জন্য দুটো নাট খুলতে হয়, এইখানে একটা থাকে, প্রথমে এটা খুলে নিতে হবে, তারপরে এটা খুলতে হবে, এই দুটো নাট খুলতে হবে। আর গিয়ার অয়েলের কালার দেখো একদম নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে তোমার এই গাড়ির চালানো তোমার হচ্ছে 8000 কিলোমিটার। তো 8000 কিলোমিটার চালানোর পরে কিন্তু আমি পাল্টে দিয়েছি। কিন্তু হ্যাঁ, এটা যত মানে আমি জানতাম না সত্যি বলতে যে এখানে গিয়ার অয়েল থাকে। আমি যদি জানতাম তাহলে আমি অনেক আগেই পাল্টাতাম, কারণ আমি মোবিল 1200 কিলোমিটার অবধি চালাই, 1500 থেকে 2000 চালানো যায়, আর আমি কিন্তু 1200 কিলোমিটার গাড়ি চালাই মোবিলে। এখানে দেখো, এইখানে কিন্তু এই আছে দেখো 8117 কিলোমিটার আমার টোটাল গাড়ি চলেছে।
হ্যাঁ কে
আর এটা জিরো জিরো হয়ে গেল কেন বুঝলাম না।
কে? ও আমি ফোন নাম্বারটা কার তাই ফোন করেছিলাম। আমি ভালো আছি।
আর এখানে কিন্তু আমার টোটাল গাড়ি চলেছে মানে মোবিল পাল্টানোর পরে 812 কিলোমিটার। আর এটা যখন আমি 1200 কিলোমিটার হবে তখন কিন্তু আমি এটাকে আবার মোবিলটা পাল্টাবো। আর এইখানে যে সুইচটা দেখতে পাচ্ছ, এটা চেপে ধরে রাখলে তোমার এইটা পুরো জিরো হয়ে যায়, এটা ইনটকের।
আমি আমার হাতে কাজ।
তো এখান থেকে দেখো মোবিল কিন্তু বার হচ্ছে এখনও, গিয়ার অয়েল গাড়িটা নাড়া দিয়েছে, একটু বার হচ্ছে। আর এখানে কিন্তু লেখা আছে দেখো কতটা লাগে, 120 ml লাগে। চলো এটা আর মানে বার হবে না। তো এখানে দেখো এই নাট কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি, এই দেখো নাট কিন্তু লেগে গেছে।
আর এখানে কিন্তু 13 নম্বর লেস লাগে, ঠিক আছে? তুমি ডাল লেসও নিতে পারো, রিং লেসও নিতে পারো। আমি রিং লেস নিয়েছি, 13 নম্বর লেস লাগে। আর এটাকে হালকা টাইট করতে হবে। আর এখানে দেখো আমি কিন্তু এটা ক্যাস্টলে নিয়ে এসেছি। এখানেও দেখো লেখা আছে 120 ml, আর এখানেও দেখো লেখা আছে 120 ml, ঠিক আছে? তো এটা কিন্তু পাল্টানো ভালো। আর আমি যদি আগে জানতাম আমি কিন্তু 400 কিলোমিটারে পাল্টে নিতাম, কারণ ইঞ্জিনের মেন হচ্ছে মোবিল আর গিয়ার অয়েল, ইঞ্জিনটাকে ভালো রাখে, ঠিক আছে? তা আমি এখানে এটাকে এইভাবে পাস করব, করে এটাকে এইভাবে চেপে এর মধ্যে দিতে হবে, ঠিক আছে? আমি এটাকে তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি, চলে গেছে। আর তারপরে এই নাটটা এখানে লাগিয়ে দেবো। তো আমার গিয়ার অয়েল পাল্টানো কমপ্লিট। তারপরে এটাকে হালকা টাইট করতে হবে, হয়ে গেছে। তো গাড়িটাকে আমি এখন তেল মারছি দেখো, কারণ এই যে আমার হাতে যে স্প্রেটা দেখছো এটা কিন্তু হাওয়ার সাহায্যে আমি করছি। আর ট্যাঙ্কিতে হাওয়া চলছিল, আর হাওয়ার সাহায্যে কিন্তু আমি পুরো গাড়িটাকে তেল মারছি। আর এতে কিন্তু শুধু ডাইরেক্ট মোবিল মারতে নেই কখনোই, তাহলে ধুলো জড়ায় এবং কালি হয়। তো এখানে তোমরা যখনই মোবিল দেবে তার সাথে চেষ্টা করবে পেট্রোলের ভাবটা একটু বেশি দেওয়ার, মোবিলটা একটু যাতে কম থাকে, তাহলে কিন্তু তোমাদের গাড়ির সার্ভিসটা ভালো হবে এবং দেখতেও ভালো লাগবে। এবং মোবিলটা কম থাকলে কি হয়, গাড়িতে কিন্তু কম ধুলো জড়ায়। তো আমি ফটাফট এটা মেরে নিচ্ছি যাতে আমার গাড়িটাকে সার্ভিস এবং যে সার্ফের জল দিয়ে ধুয়েছিলাম, যে মানে সাদা সাদা যে ভাবটা থাকে সেইগুলো যাতে আর না বোঝা যায় এবং গাড়িটাকে যাতে দেখতে আরও সুন্দর লাগে। তো প্রত্যেকটা গাড়িতে কিন্তু ফিল্টার থাকে, তো ফিল্টারটাও তোমরা যখন সার্ভিস করবে চেষ্টা করবে যে ফিল্টারটাকে তখনই পরিষ্কার করে নেওয়ার। আর আমি কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি, আমার এখান থেকে খুলে নিয়েছি এবং ফিল্টারটাকেও আমি ভালো করে ওয়াশ করার চেষ্টা করবো, কারণ এটাকে ফিল্টারটা কী হয়, আমরা যেরকম নিঃশ্বাস নিই, তো এটা হচ্ছে ইঞ্জিনের একটা নিঃশ্বাসের একটা কাপড়। তো এইখানে কি হয়, এটা থাকলে ইঞ্জিনের সাউন্ডটা সুন্দর আসে। তো আমি কিন্তু খুব ফটাফট আমি কিন্তু কাজটা করেছি এবং আমি কিন্তু এই ফিল্টারটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি আবার ফিটিং করে দিয়েছি। তো এখানে কিন্তু আমার গাড়ি সম্পূর্ণ রেডি করে নিয়েছি।
তো এবার হয়তো তোমরা এখানে জিজ্ঞাসা করতে পারো যে গাড়ি মাইলেজ কেমন দিচ্ছে, আমি গাড়ি সার্ভিস কেমন পাচ্ছি, গাড়ি কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো আমি এই গাড়িটা প্রায় এক বছর হলো ইউজ করছি। তো টোটাল গাড়ি আমি ব্যবহার করেছি 8117 কিলোমিটার টোটাল চলেছে। আর এই গাড়ির যেটা সবথেকে ভালো ফ্যাসিলিটি সেটা হচ্ছে ব্যালেন্স কন্ট্রোল খুবই ভালো, আমি যেটা ইউজ করি। আর গাড়ি যদি স্পিড বলো, স্পিড তো ভালোই আছে। আমি হাইয়েস্ট স্পিড তুলেছি এখানে প্রায় 80-র কাছাকাছি আমি স্পিড তুলেছি এই ইনটকের। আর যদি তোমরা জিজ্ঞাসা করো তেল সার্ভিসের ব্যাপারে, তো তেল সার্ভিসটা আমি মোটামুটি যেটা আনুমানিক করছি, আমি কোনো দিন অ্যাকুরেট মাপিনি। তো আমার কাছে 40 তেল সার্ভিস আনুমানিক বলছি যে 40 আমি পেয়ে যাই, ঠিক আছে। 40 তেল সার্ভিস আমি হামেশাই পেয়ে যাই। আর গাড়ির যদি ইঞ্জিনের সাউন্ডের কথা বলো, তো গাড়িটার ইঞ্জিনের সাউন্ডটা যদি কথা বলো, তো গাড়ির ইঞ্জিন আমি এখন স্টার্ট করছি। তো গাড়ির ইঞ্জিনের সাউন্ডের কথা যদি বলো, তো গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা দেখতে পাচ্ছ। গাড়ির ইঞ্জিনের সাউন্ড নিয়ে কোনো মানে কথা হবে না, ইঞ্জিনটার সাউন্ডটা খুবই ভালো। আর গাড়িটা যদি পিক আপ টানা হয়, তা পিক আপ টানলে কিন্তু সাউন্ডটা এরকমই আসবে। গাড়ির মাইলেজও খুব ভালো যায়। আর গাড়ির সাউন্ডটা শোনো। আর একটা জিনিস আমার যেটা করা হয়নি সেটা হচ্ছে আমি সাইলেন্সার এখন মোবিল দিইনি। গাড়ি সার্ভিস করার সময় অবশ্যই সাইলেন্সার পাইপের ভেতরে চেষ্টা করবে একটু মোবিল দেওয়ার। তো এইবার দেখো আমি কিন্তু সাইলেন্সার পাইপের ভেতরে মোবিল দিচ্ছি, ঠিক আছে। তো সাইলেন্সার পাইপের ভেতরে মোবিল দিলে কী হয় আমি তোমাকে বলছি। সাইলেন্সার পাইপের ভেতরে মোবিল দিলে কী হয়, এটা তোমার সাইলেন্সার পাইপের ভেতরে একটা নেট থাকে, ঠিক আছে। এটা অনেকেই হয়তো জানে, আবার অনেকে জানে না। তো সাইলেন্সার পাইপের ভেতরে কিন্তু একটা নেট থাকে, সেই নেটটা গরম হলে না সাইলেন্সার পাইপের নেটের যে ব্যাপারটা, ওটা গরম হয়ে অনেক সময় কী হয়, নেটটা কেটে যায়। আর নেটটা যখন কেটে যায় না, তখন ইঞ্জিনের সাউন্ডের যে সার্ভিস সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, ইঞ্জিনের সাউন্ডটা। তো এখানে আমি আগের সাউন্ডটা শুনেছো আর মোবিল দিয়েছি, এবার সাউন্ডটা শোনো। মোবিল দিয়েছি কিন্তু আমি সাউন্ডে। তো এবার দেখো, আশা করি পার্থক্য একটু বুঝতে পারছো। মোবিল দেওয়ার পরে সাউন্ডটা অনেকটাই কিন্তু এ হয়ে গেছে।
আমার গাড়ির সার্ভিস যেহেতু কমপ্লিট, তা এখন আমি বাড়ি চলে যাব। আর বাড়িতে গিয়ে এখনও ফ্রেশ হবো, এখনও নিজেই এখনও ফ্রেশ হয়। তো বাড়িতে এসে চান করে ফ্রেশ হয়ে গেছি। আর এখন মাটির মাল গুছাবো পুজোর, কারণ শনিবারে দিদির বাড়ি কালী পুজো আছে। আর সেগুলো রং করেছে বুনু, সেগুলো কেমন রং করেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো হরি রং করেছে, মা বার করছে প্যাকেট থেকে, বুনু সব রং করেছে। এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে পুজোর জন্য। এগুলো সবই রং করা, দেবীঘট, দ্বারঘট, রচনাহরি, বড় প্রদীপ, ছোট প্রদীপ, মানে মোটামুটি যেগুলো পুজোতে লাগে মোটামুটি সবই রং করেছে, সবই রং করা। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাইও কমেন্ট করে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এই সমস্ত।